শুধু পিতাই নন, আপনাদের সকলের গর্বের ধন, আপনাদের মনের বল, মুন্সিগঞ্জ আওয়ামী লীগের ঠিকানা, বঙ্গবন্ধুর আদর্শের সত্যিকারের ঝান্ডা। আর কি বলবো, আমার মতো বিপ্লব ওই যে লীলাপুর স্কুল বলেন, নটরডেম বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, শত শত হাজার হাজার আছে। যেহেতু আমি মহিউদ্দিন সাহেবের ছেলে, তাই কিন্তু আজকে আমি এমপি। এটা অনস্বীকার্য। আমার সকল শক্তি, আমার সকল প্রেরণা, আমার সকল বল শুধুমাত্র আমার বাবা মায়ের দোয়া, আমার বাবার ঐকান্তিক ইচ্ছা ছাড়া আমি বিপ্লব তুচ্ছ, আমি বিপ্লব কিছুই না, আমি ধূলিকণা, আমি ছাই। যখন আমার বাবার দোয়া, বাবার সাহায্যের হাত আমার কাঁধে, তখন আমি বলিয়ান, তখন আমি পর্বত, তখন আমি হিমালয়। সেই বাবা, যে বাবার কথা সারা রাত বলেও শেষ করা যাবে না, এমন একটি মানুষের সন্তান হতে পেরে আমি আসলে গর্বিত। উনি যে স্বপ্ন নিয়ে আমাকে এমপি বানিয়েছেন আর আপনারা যে ভোট আমাকে দিয়েছেন, রব্বুল আলামিনের কাছে দুহাত তুলে প্রার্থনা করি আমি যেন তার এই স্বপ্ন আর আপনাদের ভোটের মর্যাদা রাখতে পারি। উনাকে এগিয়ে দেওয়ার ক্ষমতা আমার নাই, উনার নামকে বর্ধিত করা, পরিমার্জিত করা, সুশোভিত করার ক্ষমতা আমার নাই। আমার কর্মের মাধ্যমে যেন আমার পিতার এতটুকু কোনো কিছু বিয়োগ না হয়, আমার কর্মের মাধ্যমে যেন আমার বাবার নামে কোনো প্রকারের ধূলিকণা স্পর্শ করতে না পারে, সেই দোয়া আপনাদের কাছে চাই। সেই মহান পিতা আপনাদের একমাত্র জননেতা, আপনাদের আশ্রয়স্থল, আমি বলবো মুন্সিগঞ্জের বটবৃক্ষ, যার তলে বারবার মুজিব আদর্শের সন্তানদের মিলন মেলা বসে, সেই ঐতিহাসিক ব্যক্তিত্ব, ইতিহাসের অংশ, বঙ্গবন্ধু স্নেহধন্য জননেত্রী শেখ হাসিনার আশা এবং ভরসার জায়গা আমার পিতা, আপনার একমাত্র জননেতা জনাব আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন সাহেব উপস্থিত আছেন। মুন্সিগঞ্জের আরেক মহারথী, বারবার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান, আমার বাবার পিছনে থেকে সবসময় আমার বাবাকে যিনি শক্তি জুগিয়ে গেছেন, আমি পিতাকে এতটুকু শ্রদ্ধা করতে, তিনি মুক্তিযোদ্ধাদের কমান্ডার, যুদ্ধকালীন সময়ে মুক্তিযুদ্ধদের যিনি নেতৃত্ব দিয়েছেন আনিস চাচ্চু মঞ্চে আছেন, শিলই ইউনিয়নের চেয়ারম্যান মঞ্চে আছেন, মুন্সিগঞ্জ জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদিকা, যিনি মুন্সিগঞ্জ জেলা আওয়ামী লীগকে সুসংগঠিত করার জন্য অক্লান্ত প্রয়াস চালিয়ে যাচ্ছেন, আমার আওয়ামী লীগের নেতাকর্মীদের সবসময় সুসংগঠিত রাখার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদিকা অ্যাডভোকেট সোহানা তাহমিনা। মঞ্চে আছেন আমার খুব আদরের ছোট ভাই জনু কাকার ছেলে, আজকে শিলই ইউনিয়নের চেয়ারম্যান পারভেজ মৃধা। পাশে আছেন বাংলা বাজার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক চেয়ারম্যান নান্নু ভাই, তার পাশে আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই শিলই ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি সাবেক চেয়ারম্যান লিজু ভাই। আছে আমার শ্রদ্ধেয় আরেক মুরব্বী, মানে পাকিস্তান খ্যাত সেই মরুভূমিতে যিনি নৌকার ফুল ফুটিয়েছেন শাহাদুল কাকা আছে। চরকেওয়ার ইউনিয়ন জেলা পরিষদের সদস্য জীবন কাকা আছেন। লাল ব্লেজার পরিহিত রঞ্জিত আদার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, মুন্সিগঞ্জ সদর থানা আওয়ামী লীগের যোগ্য সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শামসুল কবির স্যার। আমি সবসময় ঠাট্টা করে বলি বাংলাদেশের দুইজন স্যার, একজন আমার শ্রদ্ধেয় নেতা বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আমার খুব প্রিয় ব্যক্তিত্ব, শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব ওবায়দুল কাদের মহোদয়, আর মুন্সিগঞ্জে আছেন অ্যাডভোকেট কবির স্যার। তার পাশে আছেন আমার আরেক শ্রদ্ধেয় ব্যক্তিত্ব থানা আওয়ামী লীগের সভাপতি, কিছুক্ষণ আগে বক্তব্য বক্তব্য রাখলেন, যার ঐকান্তিক প্রচেষ্টায়, যার বলিষ্ঠ নেতৃত্বে পাঁচচর আমার নির্বাচনে ঐক্যবদ্ধ ছিল, যার সাহসী পদক্ষেপে আমার প্রতিপক্ষের অনেক দুরভিসন্ধি ধূলিসাৎ হয়ে গিয়েছে। চরকেওয়ার ইউনিয়নের সভাপতি এবং সাবেক জেলা পরিষদের সদস্য, আমার বাবার অত্যন্ত আস্থাভাজন সদর থানা আওয়ামী লীগের সভাপতি আফসু কাকা আছে। আমার শ্রদ্ধেয় জন মুন্সিগঞ্জ পৌর আওয়ামী লীগের মানে কি বলবো পরিশ্রমী নেতৃত্ব এবং আমাদের দুর্দিনের সাথী সারথি, আমার খুব শ্রদ্ধার এবং বিশ্বস্ত আমার পরিবারের সাইদুল কাকা আছে। অত্যন্ত জনপ্রিয় নেতৃত্ব, যার অনুপস্থিতি প্রমাণ করেছে মীরকাদিম পৌরসভায় তিনি কতটুকু অনিবার্য, যার অনুপস্থিতি প্রমাণ করেছে মীরকাদিম পৌরসভায় তার থাকা, ওই চেয়ারটাতে থাকা, মেয়রের চেয়ারটাতে থাকা, তার বিকল্প যে কেউ নাই। চমৎকার বক্তব্য রাখেন, মানুষকে উজ্জীবিত করেন এবং সবচেয়ে দুঃখের বিষয়, নির্বাচনের নোংরা রাজনীতির শিকার। সবাই জানে যে হত্যাকাণ্ডের সময় উনি ছিলেন না, উনি এটার সঙ্গে কোনোভাবে জড়িত নয়। তথাপিও আজকে হত্যা মামলার আসামি হয়ে হাইকোর্ট থেকে জামিন নিয়ে আজকে আমাদের অনুষ্ঠানে থাকতে হয়েছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে পরে কিছু কথা বলবো। আসলে আছেন আমাদের আমার প্রিয় ভাই শহীদুল ইসলাম শাহিন ভাই আছে, মানে কি বলবো, মানে বয়স কিন্তু আমার চেয়ে অনেক বেশি, তো দেখলে মনে হয় একদম চিরকিশোর। রামপাল ইউনিয়নের বারবার নির্বাচিত, জনগণের ভোটে নির্বাচিত বাচ্চু ভাই, মানে উনি মাঠে কিছুই দেখান না, উনি সব ফলাফলে দেখান। সেই আমাদের প্রিয় বাচ্চু ভাই সহ আরো যারা আছেন, আমি আমার কাউন্সিলরদের নাম বললাম, নাজির থেকে সবাই যারা আছেন, নাম বলতে থাকলে তো মানে নয়টা বাজে, নয়টা বাজে মানে পাঁচ ঘন্টা যাবত আপনারা এই জায়গায় আছেন, এখনো বক্তব্য শুনছেন, ধন্যবাদ। বক্তব্যের প্রারম্ভে বলবো, ভোটের ব্যবধান কত সেটা কোনো মানে মূল্য রাখে না। আপনাদের প্রদত্ত vote twenty two carat, twenty four carat গোল্ডের চাইতেও সলিড। আপনার আপনাদের প্রতিপক্ষের ভোট অনেক অনেক খাদ আছে সেখানে। আমি আর সেই কথাগুলি বলবো না। আমি বলবো না মুন্সিকান্দি সেন্টারে কি ঘটেছিল, আমি বলবো না ছোট মোল্লাকান্দি সেন্টারে কি ঘটেছিল, আমি বলবো না পিটিআই স্কুলের চারটা কেন্দ্রে আমার তথাকথিত লঞ্চঘাটের সেই মানে নোংরা বরপুত্র কি ঘটিয়েছিল, আপনার সব সাক্ষী। আমি বলবো না আমার হাতের বামের যে গ্রামটা উত্তর ইসলামপুরের হাজার হাজার মানুষ ভোট দিতে এসে কিভাবে দৌড়ে প্রাণ ভয়ে পালাতে হয়েছিল, মাত্র ইলেভেন পার্সেন্ট ভোট উত্তর ইসলামপুর কেন্দ্রে কাস্ট হয়েছে। আমি বলবো না কি ঘটেছিল গজারিয়ার হোসেন্দির ওই সেন্টারগুলিতে, আমি বলবো না বাউসার সেন্টারে মিজান চেয়ারম্যান কিভাবে ভোট লুট করেছে, আমি বলবো না সে চোর খোকন আজকে চেয়ারম্যান হয়ে কি ঘটিয়েছিল সেই গুয়াগাছিয়াতে। এত অন্যায় অত্যাচার, মানুষের ভোট ছিনিয়ে নেওয়ার পরও যখন খবর পেলাম সোয়া দুইটাতে পঁচিশ পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে, সেই ভোট দুই ঘন্টার মধ্যে হয়ে গেল আটত্রিশ পার্সেন্ট ভোট। আমি বলবো না কাকতালীয় ভাবে না কার ইশারায় এই ভোট তেরো পার্সেন্ট বাড়লো, কিভাবে সেন্টারগুলিকে নিয়ে যাওয়া হলো, এরপরেও কিন্তু মানুষের দোয়া, আমার বাবার দোয়া, মানুষের ভয়, না জানি কি হয়। যদি আমাদের প্রতিপক্ষ যিনি আওয়ামীর লেবাস গা দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের দশ দশটি বছর শুধুমাত্র নির্যাতন আর নিপীড়ন চালিয়েছেন, কি হতো আজকে মুন্সিগঞ্জে? হ্যাঁ, আজকে কোথাও কোথাও টুকটাক কিছু ঘটনা ঘটেছে যা ফলাওভাবে প্রচার করা হচ্ছে, যার জন্য মুন্সিগঞ্জের দক্ষ যোগ্য জেলা প্রশাসককে বারবার প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। আমাদের দক্ষ এসপি মহোদয়কে বারবার প্রশাসনিকভাবে জবাবদিহি করতে হচ্ছে। আসলে কি হয়েছে মুন্সিগঞ্জে, আর কি হতো যদি কি হতো যদি আমাদের প্রতিপক্ষ আজকে নির্বাচিত হতেন? উনি হতে পারতেন না, কারণ এই মানুষগুলির জানমালের রক্ষা তো আমার রব করবে, মানুষগুলির প্রাণ সংহার হবে, আমার রব তো এটা রক্ষা করবে। আমার মনে বল ছিল, সব তোকে দিয়ে দিলাম, যা। নির্বাচনের টাকা জমার পর দেওয়ার পর থেকে ওর যত মিথ্যাচার মিথ্যাচার মিথ্যাচার, আমি ওকে নাম দিয়েছি গোয়েবেলস, আধুনিক গোয়েবেলস। সেই পশ্চিম সেই জার্মানির হিটলারের একান্ত সহযোগী, মিথ্যাকে যে সত্য পরিণত করত, তার সঙ্গে যারা নির্বাচনটা করেছে ওরা ছাগলও বলি না, ওরা গাধাও না আসলে। আর ছাগলের মাংস তো বাজারে বিকায়, গাধারটা মাংস তো কেউ খায় না। ইভেন সিংহ বা অন্য কোনো পশু থাকলে গাধা শিকার করতে যায় না। কিভাবে ওর মিথ্যাচার বিশ্বাস করে আম যাবে, ছালা যাবে, ঘর যাবে, দুয়ার যাবে, সাত তারিখের পরে খেলা হবে, এই হবে সেই হবে, দুই ভোট পেলেও পাশ করব, সেই ভারত থেকে নরেন্দ্র মোদী এসে ওনাকে ভোট দিয়ে যাবে। র একদম তাক করে বসে আছে ওনাকে উঠিয়ে নেওয়ার জন্য, ডিসি আর এসপি তার কেনা গোলাম, তাকে পাশ করার জন্য। শুনতে শুনতে কান ব্যথা, মিথ্যা কত কত শোনা যায়। কিন্তু তার নির্বাচন যারা করেছে তারা কিন্তু এইগুলিকেই বাইবেলের বাণী মেনে নিশ্চিন্তে বসেছিল উনি পাশ করবেনই। এই কারণেই সকল অপকর্মগুলি উনি করতে পেরেছেন। এরপরেও মন রব্বুল আলামিন সহায় ছিলেন, বাবার দোয়া ছিল, মায়ের দোয়া ছিল, আপনাদের আর্তনাদ আল্লাহ শুনেছে। এখন আমাদের সামনে অনেক কাজ, আমাদেরকে এই মুন্সিগঞ্জটাকে গড়তে হবে। যেই কারণে আপনারা আমাকে ভোট দিয়েছেন সেই কাজটা আজকে আমাদের করতে হবে, সেই কাজের সূচনা করতে হবে, সেই কাজকে লক্ষ্যে পৌঁছে দিতে হবে, নতুবা সকলে কিন্তু আমরা ব্যর্থ হব। আজকে মুন্সিগঞ্জকে গড়তে হলে সকলের ঐকান্তিক প্রচেষ্টা দরকার।
নির্বাচন শেষ, এখন লক্ষ্য গড়ার, এখন লক্ষ্য মানুষের জন্য কাজ করার। যেই দেশে সামাজিক নিরাপত্তা না থাকবে সেই দেশে ডেভেলপমেন্ট হওয়ার কোনো মূল্য রাখে না। কিন্তু আমি মুন্সিগঞ্জ যদি সোনা দিয়ে বাজিয়েও ফেলি, যখন শেখ হাসিনার কাছে টাকা এনে মানুষের জনমনে যদি স্বস্তি না থাকে, তাহলে কিন্তু এই ডেভেলপমেন্টের কোনো মূল্য থাকবে না। নির্বাচনের আগেও বলেছি, নির্বাচনে জয়লাভ করার দিনেও বলেছি, আজকেও বলি, নির্বাচন ছিল ভাইয়ে ভাইয়ে, নির্বাচন ছিল একই পরিবারের দুইজন সদস্যের, নির্বাচন ছিল একই ঘরানার দুইজনের, নির্বাচন করেছে একই পরিবারের সদস্যরা। যখন দুর্বিপাক আসবে, দুর্দিন আসবে, আমাদের সকলকেই একসঙ্গে চলতে হবে। আমাদের যদি পালাতেও চাই একসঙ্গেই পালাতে হবে, যুদ্ধ করি একসঙ্গেই করতে হবে। কাজেই বিনয়ের সঙ্গে অনুরোধ, আমার নির্দেশ, আমার কড়া নির্দেশ, কে নৌকা করলো কে কেচি করলো কোনো মাইনে রাখবে না। আজকের পর থেকে আগেও বলেছি, আমি দ্ব্যর্থহীন কণ্ঠে দৃঢ়ভাবে বলতে চাই, কে কাচি আর কে নৌকা আমরা ভুলে যাব। আমরা সবাই ভাই ভাই, আমরা একটা দল করি। মানুষ ভোট দিয়েছে, নৌকায় ভোট দেওয়া কোনো অপরাধ হতে পারে না। কেউ কেউ ব্যক্তিগত আক্রোশে বকুলতলার মানুষের দীর্ঘদিনের নির্যাতনের কারণে সোলারচরের মানুষ ক্ষুব্ধ ছিল। একটা ঘটনা ঘটেছে, আমি গিয়ে দেখেছি কি হয়েছে, কয়েকটা গাছ ভেঙেছে, আমি দেখেছি। কেন একজন আরেককে বকা দিচ্ছে আমি দেখেছি। এইগুলিকেই ফলাও করে প্রচার করে, এগুলিকে ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করে মুন্সিগঞ্জ তাসনাস হয়ে যাচ্ছে। বিতর্কিত হচ্ছে আমি, তার চেয়ে বেশি বিব্রত হচ্ছে আমাদের নিরাপত্তার প্রতীক এসপি মহোদয়, তার চেয়ে বেশি লজ্জিত হচ্ছে আমাদের জেলা প্রশাসক মহোদয়। কিছুদিন আগে সিপাহীপাড়ায় একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, আমি দৃষ্টান্তমূলক বিচার চাই। আমি ওই ছেলেটার সাজা চাই যে তারই সহযোগী একসঙ্গে যারা চাঁদাবাজি করত, ভাগ বটোয়ারা নিয়ে লাগছে। তাই বলে ওই মামলায় বাকি নিরপরাধ যাদেরকে ফাঁসানো হচ্ছে তাদেরকে যেন কোন প্রকারের সিসিটিভির ফুটেজ আছে তো নিরপরাধ যেন সাজা না পায়।
নির্বাচনের পরপর গুয়াগাছিয়াতে গজারিয়া উপজেলা আওয়ামী লীগের প্রচার সম্পাদক, যে এখনো সদর থানায় চিকিৎসাধীন আছে, তাকে অপারেশন করাতে হয়েছে, পায়ের হাড় তিন টুকরা করে দিয়েছে নৌকার সেই ডাকাত বাহিনী, প্রফেশনাল ডাকাত তারা, এবং হুমকিও দিয়েছে কাদের কাদেরকে মারবে, ঘরে থাকতে পারছে না। আজকে এসপি সাহেবের সঙ্গে আলাপ করেছি, ওখানে একটা পুলিশ ক্যাম্প দরকার, উনি আর আমি মিলে ইনশাল্লাহ কাজটা করব। মহাখালীতে কেচি নির্বাচন করায় নৌকার সেই রতন বাহিনী কুপিয়ে আহত করেছে। এগুলি কিন্তু কোনো প্রচার পায় না। আরো অনেক ঘটনা আছে, আমি এই সমস্ত বিস্তারিত ঘটনায় আর যাব না। আবর্জনা ঘাটলে দুর্গন্ধ বাড়ে। আমি শুধু ঐক্যের কথা বলবো। আমি বলবো যে যা অপকর্ম করবা দায়ভার তার, সেটা আমার দল নেবে না, আমিও নিব না। আমি দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, কোনো নেশাখোর, কোনো চাঁদাবাজির জন্য আমার কোনো প্রশ্রয় থাকবে না। জনমনের স্বস্তি, জন জনমনের স্বাচ্ছন্দ্য ব্যতি রেখে ছাড়া কখনোই কোনো উন্নয়ন কর্মকাণ্ড মূল্য রাখে না। যত উন্নয়ন কর্মকাণ্ড করি না কেন, যত প্রচেষ্টা থাকুক না কেন, মানুষ যদি বুক ভরে শ্বাস নিতে না পারে তাহলে সেই উন্নয়ন কর্মকাণ্ডের কোনো মূল্য থাকে না। আমরা যখন টেন্স থাকবো, আমরা যখন দুশ্চিন্তাগ্রস্ত থাকবো, মুখের স্বাদই তো থাকবে না। খাদ্যের যতই মুখরোচক হোক না কেন সে খাবার কিন্তু খেতে ভালো লাগবে না। কাজে সবার আগে দরকার সামাজিক নিরাপত্তা। সামাজিক নিরাপত্তার ব্যাঘাত যারা যারা ঘটাবে সে দায় দায়িত্ব তার হবে। প্রশাসনের সাথে থেকে তাদেরকে সমুচিত জবাব দিব। ব্যক্তিগত আক্রোশকে কোনোভাবেই নির্বাচন উত্তর সহিংসতা বলে চালানো যাবে না। প্রশাসনের উদ্দেশ্য বলবো, বিশেষ করে পুলিশ প্রশাসনকে, যে অপশক্তির মৃত্যু ঘটেছে তার প্রেতাত্মা যেন আপনাদের কাছে ভর করতে না পারে, কোনোভাবেই যেন আমার পঞ্চেশ্বর ইউনিয়ন চেয়ারম্যানের মিথ্যা মামলা না খায়, কোনোভাবেই যেন শাহিন ভাইয়ের মতো লোকদের নামে মিথ্যা মামলা না হয়। এখনো হচ্ছে কিন্তু যতক্ষণ পর্যন্ত এই জিনের আসর আর এই প্রেতাত্মার ভর এখান থেকে না যাবে, আপনি কখনোই মুন্সিগঞ্জকে শান্তির জনপদ হিসাবে প্রতিষ্ঠিত করতে পারবেন না। আপনি এবং প্রশাসন, আমরা সবাই মিলে ঐক্যমত, আমরা সামাজিক নিরাপত্তা স্বস্তি চাই। আমরা জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ তথা বঙ্গবন্ধু সোনার বাংলা হিসেবে করতে চাই। মানুষের ভোটের, আমার বাবার দোয়ার মর্যাদা রাখতে চাই। কাজেই সকলের কাছে বিনয় সঙ্গে অনুরোধ, গোয়েবেলসের মিথ্যাচার যেন মুন্সিগঞ্জের বাতাসে আর না ভাসে।
বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, নয়টার উপরে বাজে। এরপর আবার সাংস্কৃতিক অনুষ্ঠান, আব্বু বক্তব্য দিবে, চাচু বক্তব্য দিবে। সবার বক্তব্যের একটি একটি কথা ছিল, কমন কথা, সামনে পৌরসভা নির্বাচন। পৌরসভা নির্বাচনে দল আছে, এলাকার মহামুরব্বীরা আছে, তারা সিদ্ধান্ত নেবে। আমার স্ত্রী সহধর্মিণী, এটা কখনো একজন প্রার্থীর যোগ্যতা হতে পারে না। তবে হ্যাঁ, যখন আমাদের পরিবারের ব্যক্তিগতভাবে আমার এবং কখনো কখনো দলের ক্রান্তিকাল ছিল, আমার সহধর্মিণীর ভূমিকা আমি দেখেছি। ওর বলিষ্ঠ ভূমিকা, অকুতোভয় পথ চলা সংগঠনকে বেগবান করেছে নিঃসন্দেহে। আমার আজকের এই সফলতার পেছনে ওর অবদান, একজন পুরুষের সফলতার পিছনে তার স্ত্রীর অবদান আপনারা সবাই জানেন। আমি প্রমাণ আমার সহধর্মীর দক্ষতা আছে না নাই। যদি ও দক্ষ হয়ে থাকে অবশ্যই আপনারা তাকে প্রার্থী করবেন এবং আপনাদের করা প্রার্থীকেই আপনারাই ভোট দিয়ে বিজয়ী করবেন। শুধু আমি অনুরোধ করব, অনেক প্রচেষ্টা, অনেক কষ্টের ফসল, বুঝে বলছে না দুইশো কোটি টাকা আড়াইশো কোটি টাকা লোভ ফেলে রেখে আসতে পারবে না বেকুবের দল। আড়াইশো কোটি টাকা বিপ্লবকে কেনার মতো কোনো টাকা না আসলে। আমি বলবো বাংলাদেশ ব্যাংকে অতগুলো টাকা ছাপা হয় নাই মহিউদ্দিনের ছেলেকে যা কিনতে পারবে। আহাম্মকের দল। হ্যাঁ, আমি একটি স্বপ্ন ফেলে রেখে এসেছি, আমি পৌরসভা আমার স্বপ্নটাকে ফেলে রেখে এসেছি। যদি আপনারা চান এই স্বপ্নটাকে বাস্তবে রূপ দিতে, অবশ্যই আমার একজন বিশ্বস্ত হাতকে ওই চেয়ারটাতে বসাতে হবে। এবং যে বসবে সেটা পাঁচ বছরের জন্য বসবে না, দুই বছরের জন্য বসবে। দিয়ে দক্ষতাটা পরীক্ষা করে দেখতে পারেন। দেড়শো কোটি টাকা উন্নয়ন প্রকল্প, অবকাঠামোগত উন্নয়নের জন্য সুলতান কাকা ব্রিজের কথা বলছে, আর এলজিডিতে দৌড়াতে হবে না, পৌরসভার টাকায় ব্রিজ হবে ইনশাল্লাহ। সে পাঁচগোলিয়া কান্দির পাশে সেই নোংরা খাল, অবশ্যই সুন্দর ফুটপাত আর ড্রেনেজ সিস্টেমের ব্যবস্থা হবে। অবশ্যই সার্কিট হাউসের সামনের সেই নোংরা ডোবাটা লেকে রূপান্তরিত হবে। অবশ্যই মুন্সিগঞ্জ পৌরসভার প্রত্যেকটা রাস্তা নতুন রূপে সাজবে, পাশাপাশি নতুন নতুন রাস্তা হবে। অবশ্যই যেই বাতি দেখছেন এই বাতিগুলি সব চেঞ্জ হবে। শহরের সৌন্দর্য বর্ধনে অবশ্যই কাজ হবে। এই দেড়শো কোটি টাকা মুন্সিগঞ্জের উন্নয়নের কাজ হবে। এর জন্য দরকার সঠিক পরিকল্পনা এবং আন্তরিক প্রচেষ্টা। আমার এই ফেলে রাখার স্বপ্ন দেড়শো কোটি টাকার বাইরে দীর্ঘদিনের স্বপ্ন শিশু পার্ক ওয়ার্ক অর্ডার হয়ে গিয়েছে, টাকার স্বল্পতা রয়েছে। যখন এটা বাজেট হয়েছিল তখন ডলারের মূল্য ছিল পঁচাশি টাকা, তিরাশি টাকা, সরি বিরাশি টাকা। এখন ডলারের মূল্য একশো পঁচিশ টাকা। এই ঘাটতি পূরণ করে শিশু পার্কটাকে গড়তে হবে। এর জন্যে একজন দক্ষ এবং আন্তরিক মানুষ প্রয়োজন। সুইপারদের জন্য, সুইপার বলবো না, আমাদের পরিচ্ছন্ন কর্মীদের জন্য, আপনাদের স্বাস্থ্যের কথা চিন্তা করে যারা সারা রাত শহরকে পরিচ্ছন্ন রাখে ওদের জন্য আটচল্লিশ ফ্ল্যাট বিশিষ্ট ভবন হচ্ছে, সেটা টেকসই হয়, এর জন্য একটি সৎ মেয়র দরকার। স্লটার হাউস হবে মুন্সিরহাটে, আধুনিক কসাইখানা। দেখেছেন যারা যারা বিদেশ গিয়েছেন, আনাম গরু যায় সুন্দর পিস পিস হয়ে বের হয়ে আসে, জীবিত গরু সুন্দর টুকরা টুকরা হয়ে মাংসগুলি এসে যায়। কসাইখানা, স্লটার হাউস হবে, টেন্ডার হবে, এর জন্য একজন যোগ্য মেয়র দরকার। পাইপলাইনে আছে মুন্সিগঞ্জ পৌরসভার পঞ্চাশ কোটি টাকা বর্জ্য ব্যবস্থাপনার জন্য, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, পৌরসভায় কোনো নোংরা থাকবে না। যুগ উপযোগী কাজ করার জন্য অনেকগুলি ক্ষেত্রকে একসঙ্গে এক জায়গায় টানতে হয়, অনেকগুলি কাজ একটা বিন্দুতে যখন মিলিত হয় তখন ওই এলাকাটার একটা পর্যায়ে আসে, ডেভেলপ হয়। আমি আমার বিগত পাঁচ বছরে চল্লিশ কোটি টাকার কাজ করে পৌরসভাকে আপনাদেরই বক্তব্য মত অনুসারে একটা পর্যায়ে এনেছি। সেইটাকে আরেকটি পর্যায়ে নেওয়ার জন্য এই দুইশো আড়াইশো কোটি টাকার সঠিক সততার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে, সর্বোপরি দক্ষতার সঙ্গে, শুনেন, সততা ছাড়া দক্ষতার মিনিমাম একটা মূল্য থাকতে পারে, কিন্তু দক্ষতা ছাড়া সততা একেবারে মূল্যহীন। আমার দরকার একসঙ্গে সততা এবং দক্ষতা। এমন একটা লোককে দুই বছরের জন্য চেয়ারে বসিয়ে টেস্ট করেন, দেখেন কি হয়। দুই বছর পর, পাঁচ বছর তো অপেক্ষা করতে হবে না, দুই বছর পরে আবার সিদ্ধান্ত নেবেন। যদি ভুল সিদ্ধান্ত হয়ে থাকে তবে আমি বলবো যে স্বপ্ন আমি ফেলে রেখে এসেছি মুন্সিগঞ্জ পৌরসভায়, সেই স্বপ্নটা যেন কোনোভাবে বাধাগ্রস্ত না হয়। সেই স্বপ্ন আমার স্বপ্ন না, সেই স্বপ্ন আপনাদের স্বপ্ন। আমার স্বপ্ন আপনাদের প্রাপ্তি, আমার স্বপ্ন আপনাদের সুখ, আমার স্বপ্ন আপনাদের স্বস্তি, আমার স্বপ্ন আপনাদের জীবন মান উন্নয়ন।
সঠিক সুচিন্তিত রায় মতামত অবশ্যই মার্চের নয় তারিখে মুন্সিগঞ্জ পৌরবাসী নিবে, অবশ্যই পৌরবাসী ভুল করবে না, এই বিশ্বাস পৌরবাসীর উপর আমার আছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামীতে সুন্দর পৌরসভা, সুন্দর মুন্সিগঞ্জ, সুন্দর মুন্সিগঞ্জ জেলা, সুন্দর মুন্সিগঞ্জ জেলা আওয়ামী লীগ, সব সুন্দর, সব সুন্দর, সব সুন্দর। কারণ আমার খোদা সুন্দর, আমার রব সুন্দর, আমার আল্লাহ সুন্দর। সুন্দর গড়ার প্রত্যয়ে সবাইকে সাথে পাবো, পাশে পাবো, সেই প্রত্যয়ে বিদায় নিচ্ছি। আবারও বলি, পরিশেষে আমি যেই বিপ্লব ছিলাম সেই বিপ্লব আছি। দল মত নির্বিশেষে আওয়ামী লীগ বিএনপি বুঝি না, কোন নির্যাতন চলবে না। আমি যেই বিপ্লব আছি আমি সেই বিপ্লব থাকতে চাই, আমি আপনাদের মনে করে থাকতে চাই, আমি এমপি সাহেব হতে চাই না। সবাইকে ধন্যবাদ, সবার জন্য মঙ্গল কামনা রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।